কি করছো তুমি? দেখ
কি করে
এই যে জেগেই আছে। হ্যাঁ, এই বাবা নাক ঠাক সত্যি তোরে কি করেছে, খামচে খুমচে। হ্যাঁ তোমাকে,
এখন জেগে পড়েছে?
তোমাকে দিয়ে এসেছিল, তুমি আবার চলে এসছো। তোমাকে নিয়ে এসছে, তোমাকে নিয়ে এসছে আবার, খিদে পেয়েছে।
বের করো,
তোমাকে নিয়ে তো এখন ঘরের মধ্যে হচ্ছে আমাদের অশান্তি। কি হচ্ছে? তাও তোমাকে নিয়ে এসছে, দেখো তাও তোমাকে নিয়ে এসছে। কি বাবা, আমি ওকে ধরতে পারবো না, আঁচড় ফাঁচড় দিয়ে দেবে।
বের করে দাও। কে
না না, আমার ভয় লাগে, আমি ধরিনি কোনোদিনও।
ধরো, কিচ্ছু হবে না বলছি, ধরো,
না, তোমাকে এনেছে দেখে দেখো ঘরের মধ্যে আজকে কত রাগারাগি অশান্তি হচ্ছে, তবু তোমাকে নিয়ে এসছে। ওলে বাবালে, ওলে বাবালে, দেখ না।
দরজাটা দাও, দরজাটা দাও, দরজাটা দাও।
হ্যাঁ, কোন দরজা এটা? এটা না দিলে আবার ভেতরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখো তোমরাই দেখো কি পাগলামি আমার ছেলের। এই তখন কটা বাজে, 7:30 নাগাদ নিয়ে এসছে ওকে।
এই যে, এই যে, এই যে, পাপ
আর আনা মাত্রই তো বলছি যে বাবা কি জানে, তো হাজব্যান্ডকে আমি ফোন করে জানালাম।
কট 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 কট।
আর হাজব্যান্ড বলছে আমি বাড়িতেই আসবো না, তোমরা যা খুশি করো মা ছেলে মিলে, তোমরা বাড়িতে থাকো, আমি বাড়িতেই আসবো না। জানো এরকম রাগারাগি করছে, যাও এসছে খাবে না এই না সেই না, কত ইসে করে তারপর খেতে দিলাম। তো এখন হাজব্যান্ড ঘুমাচ্ছে, কিন্তু দেখো এরকম জোর করে কদিন রাখতে পারবো, যেহেতু দেখো পছন্দই না। বাইরে কিন্তু ভালোবাসে কুকুর বেড়াল টেড়াল, কিন্তু বাড়িতে না একদম অ্যালাউ করে না। আর যেহেতু কোনোদিনও আমাদের বাড়িতে এইসব আনা হয়নি, ঢোকানো হয়নি, কিন্তু হাজব্যান্ড একদমই পছন্দ করে না। কিন্তু এরকম জোর করে কি কয়দিন রাখতে পারবো? ছেলেকে বলছি দেখ ওকে আবার দিয়ে আসিস, তোর যখন এত মানে ইসে ওকে নিয়ে, তুই রাখ কদিন রেখে ওকে একটু দিয়ে আসিস, এখন তো বৃষ্টি বাদলা হচ্ছে। আর ওর মানে মায়াই পড়ে গেছে। আমার মেয়েটাও ঠিক এরকমই ছিল, এই ছেলে মেয়ে দুজনেই এক, মানে একটুতেই না ওদের খুব মানে মায়ায় পড়ে যায় যে কোনো কিছুতেই, ঠিক দিদির মতোই একদম ভাইও। দেখো কি সুন্দর খাচ্ছে ও। ছেলেকে একটা মাছ দিলাম আর অল্প একটু ভাত দিয়েছি, ও সবটা খাবেও না, কিন্তু খিদে পেয়েছে। দেখো শুধু দুধ খেয়ে কি হবে, তাই বললাম দেখ একটু মাছ আর ভাত যদি খায়। কিন্তু হাজবেন্ড তো করছে ভীষণ রাগারাগি, কী করবো জানি না, কি করে ওকে রাখবো।